জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ে সোমবার বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের কনফারেন্স কক্ষে বিশ্ব সংস্কৃতিতে বাংলাদেশের বাউল ও লোকশিল্পী শীর্ষক প্রতিপাদ্যকে সামনে রেখে দুই দিনব্যাপী বাউল ও লোকগানের কর্মশালা উদ্বোধন করা হয়েছে। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় নজরুল বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগের আয়োজনে অনুষ্ঠানটি বাস্তবায়ন করে বাংলাদেশ বাউল ও লোকশিল্পী সংস্থা। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ড সৌমিত্র শেখর প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বাউল ও লোকগানের কর্মশালার উদ্বোধন করেন। সঙ্গীত বিভাগের বিভাগীয় প্রধান প্রফেসর ড সুশান্ত কুমার সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য দেন ট্রেজারার প্রফেসর ড আতাউর রহমান, কলা অনুষদের ডিন প্রফেসর ড মুশাররাত শবনম। মুখ্য আলোচনা করেন প্রধানমন্ত্রী কার্যালয়ের মহাপরিচালক ও নজরুল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সিন্ডিকেট সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম। স্বাগত বক্তব্য দেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার কৃষিবিদ ড হুমায়ুন কবির। কর্মশালায় মুখ্য প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বাউল ও লোকশিল্পী সংস্থার সভাপতি বাউল শফি মণ্ডল। গানের দর্শন নিয়ে আলোচনা করেন সঙ্গীত বিভাগের সাবেক বিভাগীয় প্রধান প্রফেসর ড জাহিদুল কবির, লেখক গবেষক রুবেল সাইদুল আলম ও মোহাম্মদ তাজউদ্দিন। সঞ্চালনা করেন বাংলাদেশ বাউল ও লোকশিল্পী সংস্থার সাধারণ সম্পাদক সর্দার হীরক রাজা। এ সময় সঙ্গীত বিভাগের শিক্ষক, শিক্ষার্থী ও বাউল গানের ভক্তরা উপস্থিত ছিলেন।